নতুনদেরকে সাপোর্ট, আমি জার্নালিস্টদের দেখেছি নতুনদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, বাট ইন্ডাস্ট্রির অনেকেই আছে তারা সাপোর্ট দিতে চায় না। সো আমি ওই ক্ষেত্রে না, আমি নিজের সিনেমার আমি অনেককে দেখেছি সাপোর্ট দিতে এবং আমিও চাই অন্যের সিনেমাতেও আমি আসি।
মধ্যবিত্ত মানে বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষই মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে আমি জিনিসটা কিনতে চাচ্ছি, কিন্তু আমি দেখে চলে আসলাম, কিনতে পারছি না।
আমি গতকালও চিন্তা করছিলাম যে এই প্রেস মিটে আমি আসবো কিনা মধ্যবিত্ত সিনেমার, কিন্তু আমার দায়িত্ব থেকে মনে হয়েছে আমি যদি এখানে না আসি তাহলে আমার পরিচালক তানভীর, মৃত্যুনির সিনেমার পরিচালক তানভীর হাসান ভাই এবং আমার সিনেমার হিরো শিশির সর্দার এটা একটু মাইন্ড করতে পারে। তো সেই অনুযায়ী আমি চিন্তা করলাম যে আসি না, যেহেতু আমি একজন এই ইন্ডাস্ট্রির নিউ কামার হিরোইন, তো নিউ কামার হিরোকে সাপোর্ট করা দরকার, নতুন সিনেমাগুলোকে সাপোর্ট করা দরকার। স্বাভাবিকভাবে কিন্তু নতুনদেরকে সাপোর্ট, আমি জার্নালিস্টদের দেখেছি নতুনদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, বাট ইন্ডাস্ট্রির অনেকেই আছে তারা সাপোর্ট দিতে চায় না। সো আমি ওই ক্ষেত্রে না, আমি নিজের সিনেমার আমি অনেককে দেখেছি সাপোর্ট দিতে এবং আমিও চাই অন্যের সিনেমাতেও আমি আসি। আবার অনেকে ভাববেন না এই সিনেমার আর্টিস্ট আমি, এটা ভেবে ভুল করবেন না। তবে মধ্যবিত্ত সিনেমার জন্য শুভকামনা। মধ্যবিত্ত এমন একটা নাম আসলে যে সিনেমার প্রেস মিটে না আসলেও আমি মনে করব মধ্যবিত্ত নামটা না বাংলাদেশের যে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তো এই দুটোর মাঝখানে মধ্যবিত্ত নামটা না খুবই ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশের আহ, আহ, আনুমানিক ফর্টি ফর্টি ফিফটি পার্সেন্ট লোকই মধ্যবিত্ত, প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে নিজের সাথে, সমাজের সাথে, পরিবারের সাথে। মধ্যবিত্ত সিনেমা অবশ্যই দেখা উচিত। আর আমি খুবই এক্সাইটেড, আমি জানুয়ারি তিন তারিখে এই মধ্যবিত্ত সিনেমা দেখতে যাব এবং এই সিনেমার হিরোইন এলিনা স্বামী আপু আছে। আমি আমি আসলে ওনার জন্য মানে ওনার অভিনয় পাগল। আমি ওনারও সিনেমায় দেখেছি, খুবই সুন্দর অ্যাক্টিং করে, মানে তারপরে শিশির সর্দার তো আছেই সিনেমার হিরো, খুবই সুদর্শন, নতুন আপনাদের মাঝে আসছে। আর পাশাপাশি তানভীর হাসান ভাই আছেন, সে তার প্রথম সিনেমা রিলিজ হচ্ছে, এবং ওমর মালিক ভাই আছেন, ওনারও এই সিনেমাটা রিলিজ হচ্ছে। তো সবার জন্য শুভকামনা। আর অবশ্যই আপনারা এই মধ্যবিত্ত সিনেমা জানুয়ারি তিন তারিখে হলে আসবেন। আমিও কিন্তু আমাদের এই হিরো হিরোইনদের সাথে একসাথে বসে সিনেমা দেখব এখন। আর আমাকে এখানে আসলে সম্মানিত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধ্যবিত্তর পাশে থাকবেন। আর আমি মনে করি বাংলাদেশের প্রতিটা জায়গায় যত প্রত্যেকের এই সিনেমা দেখা উচিত এবং পাশাপাশি উচ্চবিত্ত নিম্নবিত্ত যারাই আছে প্রত্যেকে এসে সিনেমাটা দেখুক এবং বুঝুক যে আমরা মধ্যবিত্তরা কতটা কষ্ট করি। আমি যদি বলি আমি উচ্চবিত্ত পরিচয় না দিয়ে আমি বলবো আমি নিজে মধ্যবিত্ত, আমি নিজে স্ট্রাগলার, আমি মধ্যবিত্তর কষ্টটা বুঝি। আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই আছে উচ্চবিত্ত ফ্যামিলি থেকে আসে, নিম্নবিত্ত থেকে আসে, মধ্যবিত্ত থেকে আসে, কিন্তু যারা স্ট্রাগলার তারা বলতে গেলে মোটামুটি মধ্যবিত্ত মধ্যেই পড়ে। তো ওই চিন্তা করে এই সিনেমাটা আমি অবশ্যই দেখতে যাব, যার কারণে আজকে এই প্রেস মিটে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধ্যবিত্ত সিনেমার জয় হোক।
প্রিয় সাংবাদিক ভাই বোন, সবাইকে আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। মধ্যবিত্ত মানে বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষই মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে আমি জিনিসটা কিনতে চাচ্ছি, কিন্তু আমি দেখে চলে আসলাম, কিনতে পারছি না। তো এইরকম একটা গল্প যেটা কিনা তানভীর ভাইয়া পরিচালনা করেছে, এই সিনেমায় আমার কাজ করার সুযোগ হয়েছে। এখানে আমার দর্শকরা আমাকে মায়া চরিত্রে দেখতে পাবে। মায়া মানে যার চোখে মুখে মায়া, যার যে অনেক পরিস্থিতির শিকার, কিন্তু ওই পরিস্থিতিকে উতরে উঠতে পারছে না। আর সবথেকে বড় কথা, আমার এটা প্রথম সিনেমা। ভাইয়া যখন আমাকে প্রথমে গল্পটা বলে, আমি শুধু ভাবছিলাম উনি যদি এভাবে ঠিক স্ক্রিনে প্রেজেন্স করতে পারে, মানে সেই রকম কিছু একটা হবে। তো সেই জায়গা থেকে আমি যখন শুটিং সেটে যাই, আমার যে কো আর্টিস্ট আছে উমর মালিক ভাইয়া, ইলিনা শাম্মী আপু, Shishir Sarkar, they are very supportive to me.
সবাইকে এই জায়গায় এসে বলতে নাহলে ওরা sound পাবে না।
এই জন্য আমার অনেক ইজি হয়েছে। আপনাদের সবাইকে আমন্ত্রিত, আপনারা অবশ্যই মধ্যবিত্ত সিনেমা দেখতে আসবেন এবং বাংলা সিনেমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
না, সবাই এখানে এসে বলতে হবে। একটু জায়গা করে দিবা যখন যে বলে।
এটা মাইক মাইক মাইকটা ছেড়ে দাও, মাইকটা ছেড়ে দাও।
আচ্ছা, এখানে এসে বলতে হবে সবাই।
বক্তব্য শেষ করে দেন।